আমাকে একবার কুচবিহারের রবি ঘোষ বলেছিল যে আমি তো অনেক টাকা ইনকাম করি। আমি কি করে করো? বলে আমি গাছের পাতা সাপ্লাই করি।
মানে?
আমরা কি গাছের পাতা সাপ্লাই করে কি করো? বলে এক্সপোর্ট করি আমি।
এইটাও সম্ভব?
সুতরাং এই বিজনেসটা যে ধরতে পারবে না, সে সোনার খনি ধরবে।
বলেন কি, বলেন কি?
আপনার ঘরের সামনে সোনার খনি আছে, সোনার খনিটাকে আপনাকে কাজে লাগাতে হবে।
কি বলেন?
এবং এগুলো দরকার হলে আপনারা এখনকার যত ছেলেমেয়েরা বিভিন্ন জায়গায় ইঞ্জিনিয়ারিং পড়ছে, এগুলো আপনারা মোটিভেট করুন তাদের।
আচ্ছা।
এত শুধু বই পড়লেই হয় না, জ্ঞান দিতে হয় নিজেদের থেকে। আমাদের একটা শরীর, ঠিক আছে, আমি হাত তুলতে পারি, এটা আমার পোর্টেবল, হাতটা আমি ঘোরাতেও পারি, স্ট্রেটও করতে পারি, ব্যাকাতেও পারি। আমার পাটা আমি ভাঁজও করতে পারি, এও করতে পারি, আমার পুরোটা বডি কিন্তু পোর্টেবল।
अरे कहना क्या चाहते हो?
সুতরাং মনে রাখবেন, এক একটা পার্টসের মতো শরীরের এক একটা পার্টস দিয়ে এক একটা ইন্ডাস্ট্রি ভাবনা আসতে পারে।
कुछ भी, कुछ भी।
সুতরাং ওই আমি শুধু সরকারি চাকরি করলে করবো, নাহলে করবো না, এই মেন্টালিটি থেকে দূরে আসতে বলো। যা পাবো তাই করব।
আপনার বুদ্ধি ভালো।
বিনা পয়সায় ঘর দিচ্ছি, ব্যবসা কর, দোকান কর, যা করছে লোকে সেটাই বিক্রি হচ্ছে। এমনকি রুম সার্ভিস যদি কেউ করে বাড়িতে, তার বাড়িতে অর্ডার এমন যাচ্ছে সে দিয়ে কুল পাচ্ছে না।
প্রচণ্ড হাস্যকর এবং প্রচণ্ড নিন্দনীয় ব্যাপার। প্রচণ্ড ঘৃণা এবং প্রচণ্ড হাসি একসাথে চলে আসছে এই দেখে। মানে আমরা সরকার দেখেছি, গভর্নমেন্টের কথা শুনেছি দিদির কাছে, কিন্তু এই দু নম্বরই শঠতা, মিথ্যা ভাষণ, মানুষকে গোল গোল ঘুরিয়ে ফাজলামো মারা, এই জিনিস খুব রেয়ার।
শুধু মিথ্যে কথা।
মুখ্যমন্ত্রী এই ট্যাগ লাগিয়ে এই চেয়ার থেকে এই সব কথা এরা বলছে বলে তুমি খেয়ে যাচ্ছ আর কিছু করতে পারছি না বলে মনে করছো। বেসিক্যালি একটা মানুষ হিসেবে প্রচণ্ড মিথ্যাচার হচ্ছে।